ওরে বাজান
ভেবে কয় তাই মফিজ দেওয়ান, শাবনুর রে তুই হইয়া সাবধান।
ভেবে কই তাই মফিজ দেওয়ান, শাবনুরে তুই হইয়া সাবধান।
ভেবে কয় তাই মফিজ দেওয়ান, শাবনুর রে তুই হইয়া সাবধান। সামনে তোর বিপদের চিন জগতে, সামনে তোর বিপদের চিন ও ভাই মমিন, কিয়ামত হইবে যে দিন।
এই ওরে এই কিয়ামত হইবে যেদিন ভাই মমি, এ কিয়ামত হইবে যেদিন, ওরে এ কিয়ামত হইবে যেদিন ভাই মমিন, এ কিয়ামত হইবে যেদিন।
বাবা ভেবে বলছে মফিজ দেওয়ান, শাবনুর রে তুই হইয়া সাবধান, সামনে তোর বিপদেরও চিন। এই গানটা আমার বাবা যেদিন লিখছে, এটা বাস্তব আমার জীবন কাহিনী, আমার উপরে অনুরাগ হয়ে এই গানটা উনি লিখছে।
লিখছে।
তালকনগরে সাইজের এখানে রিপন সরকার আর আমি গান করে গেছি, মানিকগঞ্জ বাসা নিয়ে তখন থাকতাম। এই অনুষ্ঠানটার পরপরই দৌলতপুরে আমার দাদাগুরু মুসলিম বয়তির অনুষ্ঠানটা কিন্তু হইতো হইতো না।
আহা তাই তো।
বারো দিন ব্যাপী অনুষ্ঠান আমার দাদাগুরুর দরবারে, তোমাকে দুই দিন রাখছে। ওইটারও পরিচালনা বাবাই করতো, সেজন্য আমাকে দুই দিন রাখছে। তোমার গান দিছে আলমাস সরকারের সাথে, পালা হলো নবুয়াত আর হলো বেলায়েত।
আহা
তা আমার জীবন, পালাগানের জীবন তখন শুরু। তো উনি বাড়ির পর বসা, আমি বারবার বলতেছি বাবা আমার কাছে তো পালার গান আছে, আমি করতে পারবো, কিন্তু গানের সাথে কিছু প্রশ্ন উত্তর লাগে না, এগুলো আমি জানি না আলমাস সরকার আমাকে কোথা থেকে প্রশ্ন করবে। তো বাবা আপনি একটু মঞ্চে আইসা থাকেন। আমি হইলে একবারই তখন ভয় পাই।
আরে
এ কথা যখন বলছি, বলতেছে পাগল আমি আসতেছি, তুমি গাইতে থাকো। দুই স্টেজ চলে গেছে, ফোন দেই ফোন ধরে না। তো আমার কাছে আলমাস সরকার প্রশ্ন করছে, ওইটা আমি পাইতেছি না, খাতা খুঁজে পাইতেছি না, স্মরণেও আসতেছে না। আস্তে আস্তে বাড়ির পর চলে গেছি।
যায় দেখি ওইখানে নাই।
আরে
ওই যে আমারে বলছে আসতেছি, কই এই আইসা গাজী ছিল আমার ওই মামা আজগর মামার বাড়িতে আইসা উনি মোবাইল বন্ধ করে শুয়ে রয়েছে। তো তখন তো আলমাস সরকার খুব চেতা একটা শিল্পী, আর আমি এলাম নতুন মানুষ। তো সে জায়গায় আমি জবাব আর করতে পারলাম না।
আহা
যখনই জবাব করতে পারি নাই, আমার আসরটা একটু নিয়ম হয়ে গেছে না বাবা, আমার আসরটা একটু নষ্ট হয়েছে। তো পরদিন যখন বলছি, বাবা কালকে তুমি এটা করলা কেন? কারণ আমার জীবন কাহিনীটা হয়তো আপনারা সবাই জানেন না, কিছু কিছু লোক জানেন। আমার বাড়ি ঢাকা জেলা দোহার থানা জয়পাড়াতে। কিন্তু যখন আমি এই গান শিখি, আমার পরিবারের যারা আছে তারা এই গানের পক্ষে না।
আরে
আমার বড় বোন সাত থেকে আটবার হজ করেছে,
আহা
আমার ছোট ভাই মসজিদের সভাপতি।
আহা।